নমস্কার, আপনার নাম কি আছে দর্শকদের বলে দিন।
নমস্কার, আমার নাম অসিত বিশ্বাস।
এই দোকানে কি নাম আছে?
দোকানের নাম Sree Sai enterprise.
আচ্ছা, কীভাবে আসবে অ্যাড্রেস বলে দিন হাওড়ার সাথে থেকে।
যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে ক্যানিং স্ট্রিটে অটো ধরে আসতে হবে। আর হাওড়া থেকেও আসলে বাসের সুবিধা আছে, ক্যানিং স্ট্রিটে নামতে পারে, প্রত্যেকের চার্চের কাছে, হলদিরামের কাছে, এমনি বড়বাজার থানার কাছেও নামতে পারে, ওইখান থেকেও আসার সুবিধা আছে।
ক্যানিং স্ট্রিটে নামবে, ওই পর্তুগিজ চার্চের কাছে। আচ্ছা, আর কিসের বিজনেস করছেন আপনি হোলসেলে?
Melamine crockery item, gift item.
gift item সব। আচ্ছা, দোকানে ওপেনিং টাইম বলুন, কখন খুলছে বন্ধ হচ্ছে কীরকম?
10টা থেকে নিয়ে 7টা অবধি।
আর রবিবার
রবিবার ক্লোজ থাকে।
ক্লোজ থাকে। আচ্ছা, আর ধরুন out of state Bihar, Orissa, Rajasthan যারা কিনবে কীভাবে কিনবে, অর্ডার দেবে কীভাবে?
অনলাইন থেকেও কিনতে পারে, আমরা ক্যাটালগ পাঠিয়ে দিই, সেই হিসাবে ওরা যদি অর্ডার দিতে পারে সেটাও আমরা করি।
হুম হুম আচ্ছা
অনলাইনে পেমেন্ট পাঠালে আমরা মাল ডেলিভারি করে দিই।
আচ্ছা, কত টাকা লিমিটেশন আছে যে 5,000 10,000 কত টাকা কিনতে পারবে ওদের?
মিনিমাম 6.5 থেকে 7,000।
7,000 মধ্যে কিনতে হবে।
এটা হচ্ছে আপনার 220 টাকা সব, মানে 2 টাকা 20 টাকা পিস পড়ে যাবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফাইবারের?
100 পিসের, হ্যাঁ, ফাইবারের আছে।
আচ্ছা।
এরই আপনি কালারিং পেয়ে যাবেন 200 টাকা মাত্র সব, ঠিক আছে?
হুম। আচ্ছা। কটা আছে এর মধ্যে প্যাকেটে?
100 পিস, 100 পিস।
100 পিস 200 টাকা।
এরই আপনি কাঁটা পেয়ে যাবেন 220 টাকা সব।
হুম। 220 টাকা করে শ।
হ্যাঁ, আচ্ছা, এরই আপনি 5 পিসের বই চামচ পেয়ে যাবেন মাত্র 13 টাকা, 5 পিস।
আচ্ছা আচ্ছা। হুম। 13 টাকা করে পার পিস, 5 পিস 13 টাকা।
হ্যাঁ, এরই আপনি 5 পিসের ফক পেয়ে যাবেন মাত্র 14 টাকা।
আচ্ছা। হুম। 14 টাকা করে।
হ্যাঁ, এরকম আপনি হরলিক্স কাপ পাবেন আমাদের কাছে 15 টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা।
এরকম নতুন চপারগুলো পাবেন আপনি মাত্র 70 টাকা।
হুম। 70 টাকা।
হ্যাঁ, তারপরে আপনি একটা নতুন চপার বেরিয়েছে আপনার, ফুসফুস চপার আছে 78 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 78 টাকা।
হ্যাঁ, মাত্র।
হুম
এটা নিয়ে নতুন এসছে একটা 3 in 1, বেদানা ফেদানা সব করতে পারবেন, 80 টাকা।
হুম। আচ্ছা, 80 টাকা।
হ্যাঁ, এগুলো চাটনি বাটি পাবেন আপনি 11 টাকা পিস।
হুম। 11 টাকা পিস।
এরকম পার্টিশন পাবেন আপনি 12 টাকা।
হুম। 12 টাকা করে।
হ্যাঁ, এগুলো হাফ প্লেট পাবেন 10.5 টাকা।
10.5 টাকা করে।
হ্যাঁ, এরকম কলা পাতা পেয়ে যাবেন 11 টাকা মাত্র।
হুম। 11 টাকা করে।
হ্যাঁ, হলুদ পাবেন আপনি 11 টাকা।
হুম। 11 টাকা।
12 ইঞ্চি থালা পাবেন 35 টাকা।
হুম। 35 টাকা করে।
এরকম শ্যাম্পু থালা পাবেন আপনি 60 টাকা পিস।
হুম। 60 টাকা পিস।
তারপরে ফুলদানি পাবেন 40 টাকা।
হুম। 40 টাকা পিস।
তার ছোটো পাবেন 30 টাকা।
আচ্ছা।
আচ্ছা, নানা রকম কাপ চলে এসছে নতুন নতুন, 105 টাকা।
হুম। আচ্ছা।
আপনি দেখে পারবেন ভ্যারাইটি থাকবে। দেখুন সব 6 পিসের প্যাকিং থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলো মাত্র দাম পড়বে আপনার 105 টাকা 6 পিস।
105 টাকা করে।
হ্যাঁ, এর মধ্যে অনেক রকমের ভ্যারাইটি হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কত আইসক্রিম এগুলো?
এগুলো আপনার আছে 36 টাকা 4 পিসের সেট।
আচ্ছা আচ্ছা
এটাও পাবেন আপনি 4 পিসের 36 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
আর আপনি 6 পিসে পাবেন 58 টাকা, 8 পিসে পাবেন 68 টাকা।
হুম, 58 টাকা। আচ্ছা।
এই বিভিন্ন বিভিন্ন রকম মাল হবে আপনার, 4 চৌকো হবে, গোল হবে।
হুম হুম।
আচ্ছা, চায়না বোতল পাবেন আপনি 3 কালার, 90 টাকা, মাত্র 90 টাকা।
কতটা? 90 টাকা দাম এটা? বাহ।
ওর থেকে একটু ভালো নিলে আপনি পাবেন 95 টাকা পার পিস।
হুম, 95 টাকা করে।
হ্যাঁ, এরকম সিং পেয়ে যাবেন আপনি, বাচ্চাদের এটা ভালো বিক্রি হচ্ছে এখন, মাত্র 70 টাকা।
হুম,
বোতলটা খুব ভালো বিক্রি হচ্ছে, নাইস বোতল 40 টাকা।
70 টাকা করে। হুম, 40 টাকা দাম এটা?
হ্যাঁ, এগুলো এর ভিতরে কাঁচ আছে, ঠান্ডা গরম দুটো রাখতে পারেন, কোনো রকম অসুবিধা নেই।
আচ্ছা, এটা কি কি আছে, ঠান্ডা থাকবে? 40 টাকা দাম, দেখুন কতটা কম।
মাত্র 40 টাকা। এক কালার দেখবেন, 4টে কালার পাবেন এইগুলো নাইস বোতলে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
6.5 টাকা পার পিস, 6 টাকা পিস, ঠিক আছে।
6.5 টাকা পার পিস। আচ্ছা। হুম।
এই আপনি গোল পেয়ে যাবেন 6 টাকা পিস।
6 টাকা পিস।
বাটি পাবেন, 4টে কালার পাবেন, এর মধ্যে 7 টাকা পিস পাবেন।
হুম। আচ্ছা।
এরকম নতুন বাটি চলে আসবে, 7 টাকা পিস আপনার।
হুম।
এরকম এরকম গ্লাস পাবেন, 4 রকম ডিজাইন থাকবে গ্লাস মধ্যে আপনার, মাত্র 7 টাকা পিস পাবেন।
আচ্ছা, 7 টাকা পিস এগুলো।
এরকম পাঠান প্লেট পেয়ে যাবেন আপনি মাত্র 7 টাকা।
এটা 7 টাকা করে।
এরকম নৌকা পেয়ে যাবেন আপনি 7 টাকা করে।
হুম,
এরকম চিপলি পাবেন 7 টাকা পিস।
7 টাকা করে।
এটা হয়ে যাবে আপনার ফুচকা 7 টাকা পিস।
হুম,
এরকম 4 চৌকো বাটি পেয়ে যাবেন আপনি মাত্র 7.5 টাকা।
7.5 টাকা করে।
হ্যাঁ, এগুলো ভালো চামচ চলে এসছে আপনার। দেখুন 12টা আছে আপনার 24 টাকা।
24 টাকা।
এই 12টা পাবেন আপনি 38 টাকা মাত্র।
হুম। আচ্ছা।
আচ্ছা, এর নতুন একটা মডেল এসছে গোল্ডেন চামচ, 6 পিস 39 টাকা।
হুম, 39 টাকা 6 পিস।
হ্যাঁ, এর আপনি কাঁটা পেয়ে যাবেন, দেখুন কত সুন্দর বাঁশ ডিজাইন দেওয়া আছে।
হুম,
এগুলো আপনি রিটেলে 80 টাকা 90 টাকা 6 পিস বিক্রি করতে পারবেন।
80 টাকা 90 টাকা।
এটা আপনার দাম পড়বে 39 টাকা মাত্র, ঠিক আছে।
হুম, 40 টাকা।
এরকম ফ্যান্সি চামচ পেয়ে যাবেন আপনি 42 টাকা প্যাকেট।
হুম, 42 টাকা প্যাকেট।
হ্যাঁ, এর কাঁটাও হয়ে যাবে আপনার, ঠিক আছে।
হুম হুম,
দেখুন এরকম কাঁটা পাবেন আপনি মাত্র 38 টাকা পার পিস।
38 টাকা করে।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ট্রে পাবেন 15 টাকা।
হুম, 15 টাকা।
হ্যাঁ, তারপরে একটু নেবেন 26 টাকা।
হুম। আচ্ছা।
ফ্যান্সি আছে, এটাও 26 টাকা পড়বে।
হুম, এটা 26 টাকা।
পেটি নিলে কিছু জায়গা কম হয়ে যাবে।
হুম হুম,
এরকম বড়ো বড়ো চামচ পাবেন আপনি 7 টাকা মাত্র।
7 টাকা করে।
বিভিন্ন রকম বাটি পাবেন আপনি মাত্র 7 টাকা।
7 টাকা করে।
আর একটু বড় সাইজ 2 নম্বর ট্রে পেয়ে যাবেন 45 টাকা।
হুম। 45 টাকা করে এগুলো।
হ্যাঁ, আর একটু বড় নেবেন 65 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
এই আমাদের ডোনা সসর, এটা মার্কেট অনেক বিক্রি আছে। এটা দেখেন, এগুলো 7 টাকা পিস কিনা পড়বে।
হুম। আচ্ছা।
এই যে আমাদের কোম্পানি আছে জিএনএসটি, এটা সব দোকানে পাবেন না আপনি, খুব ভারী মাল আছে, মাত্র 7 টাকা পিস পড়বে আপনার।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এই আমাদের নিজের বাটি আছে, দেখুন এর মধ্যে লেখা আছে 003, মোটা সাইজ বাটি আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এরই অন্য মডেল পেয়ে যাবেন আপনি, এই দেখেন 002, সব জিএনএসটি, ঠিক আছে। ওরই আপনি হলুদ পেয়ে যাবেন 001, মাত্র 7 টাকা পিস পড়বে আপনার।
হুম। 7 টাকা করে পিস।
এটা আপনি দেখে নিন, অনেক রকমের কালার পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
এরকম বড় পেয়ে যাবেন আপনি 7 টাকা পিস।
আচ্ছা।
আচ্ছা, ওরকম ছোটো পেয়ে যাবেন 5 টাকা পিস চামচ।
হুম।
আপনি এরকম স্যুপ চামচ পাবেন আপনি 7 টাকা পিস।
7 টাকা করে।
হ্যাঁ, এরকম আপনি এরকম ওভেল ট্রে পাবেন 7 টাকা।
হুম। আচ্ছা।
এরকম ডিম ট্রে পেয়ে যাবেন 7 টাকা মাত্র।
হুম। আচ্ছা।
এরকম দেখুন নতুন স্টাইলের দিল প্লেট এসছে, এটাও 7 টাকা।
হুম
আচ্ছা, এগুলো আমাদের নিজের ব্র্যান্ডের মাল আছে আপনার জিএনএসটি, এগুলো পাবেন আপনি 7 টাকা মাত্র।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আপনি ডায়মন্ড বোতল পাবেন মাত্র, দেখুন সব জাহাজ কোম্পানি পাবেন 7 টাকা, ভারী মাল আছে।
হুম হুম। 7 টাকা করে।
আসুন আমাদের নতুন জিএনএসটি দেখুন, এসব যে বারান দেখছেন সব নিজের বারান, এটা পাবেন 17 টাকা পিস, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
ওরই কমা নেবেন আপনি 4 চৌকো আর গোল পেয়ে যাবেন 7.5 টাকা পিস, এগুলো আপনি পেয়ে যাবেন।
হুম। 7.5 টাকা পিস।
এরকম কম দামের চামচ পাবেন 5 টাকা মাত্র, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম
এরকম বড় বড় প্লেট পাবেন দিদি ভাই আপনি 7 টাকা পার পিস।
হুম। 7 টাকা করে পিস।
হ্যাঁ, ওই আপনি এম হাফ পেয়ে যাবেন। এই দেখুন ফিলিং ডে 7 টাকা পিস।
হুম। 7 টাকা পিস।
প্রত্যেকে একটু বড় নেবেন মাত্র 15 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম
বিভিন্ন রকম ট্রে হয়ে যাবে আমাদের কাছে।
হুম।
দেখুন এটা আছে আপনার 85 টাকা।
85 টাকা করে।
তার ছোটো পেয়ে যাবেন আপনি এখানে 55 টাকা।
55 টাকা করে।
তার ছোটো পেয়ে যাবেন 65 টাকা, ঠিক আছে।
হুম হুম
আবার এরকম বড় বড় ট্রে নেবেন, বড় ট্রেও পেয়ে যাবেন আপনি, এগুলোর দাম পড়বে 95 টাকা আপনার মাত্র।
হুম। 95 টাকা।
আচ্ছা, ওর থেকে একটু সামান্য ছোটো নিলে আপনার পড়বে 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ, দেখুন আমাদের এখানে নিজের ব্র্যান্ডের পেয়ে যাবেন জিএনএসটি হাফ প্লেট, এগুলো আপনি সব দোকানে পাবেন না। দেখেন ব্লুবেরি হাফ প্লেট মাত্র 15 টাকা পাবেন আপনি, ভালো ভালো বেশ ডিজাইন থাকবে।
হুম। আচ্ছা। হুম
এটা হচ্ছে 8 ইঞ্চি খুঞ্চা আমাদের মোটা মাল, এটাও দেখুন ব্লুবেরি, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো ম্যাক্রো বেলে যেতে পারবেন আপনি, 15 টাকা দাম পড়বে আপনার।
হুম।
এরকম 4 চৌকো পড়বে আপনার মাত্র 15 টাকা।
15 টাকা করে।
হ্যাঁ, দেখুন এরকম কলা পাতা পেয়ে যাবেন আপনি মাত্র 15 টাকা।
এটা 15 টাকা।
এই আমাদের বারানটা দেখে নেবেন, ঠিক আছে?
হুম হুম হুম
জিএনএসটি সব দোকানে এগুলো ভারী মালগুলো পাবেন না আপনি। কলকাতায় তো অনেক দোকান আছে, কিন্তু ভারী মাল আর শাইনিং দেখুন মালে চকচক করছে মাল আপনার।
হুম হুম
আচ্ছা, তারপরে দেখুন এরকম বাটি পেয়ে যাবেন সসার, 14.5 টাকা পিস পড়ে যাবে।
হুম। আচ্ছা।
এরকম বাটি পেয়ে যাবেন আপনি 15 টাকা।
হুম।
আচ্ছা, দেখুন সব থেকে রেলিং মাল আমাদের এ হচ্ছে 11 ইঞ্চি থালা, ঠিক আছে?
আচ্ছা।
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এটাগুলো 12 ডিজাইনের পেটি থাকে, যত দেখবেন তত সুন্দর ডিজাইন আছে এর মধ্যে।
হুম হুম।
আর দেখুন এটা হচ্ছে জিএনএসটি, আমাদের নিজের কোম্পানির মাল, ভারী মাল আছে, 15 টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
এক সে এক ডিজাইন পাবেন এর মধ্যে। এ হচ্ছে আমাদের 11 ইঞ্চি কেরিজের স্যুপ, মার্কেটে আপনি 10 ইঞ্চি পাবেন।
হুম
দেখুন এটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি,
হুম।
এটা হচ্ছে মার্কেটের মাল 10 ইঞ্চি, এটা হচ্ছে আমাদের 11 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।
আপনি তফাৎটা দেখেন কতটা আছে, দেখেন বুঝতে পারছেন?
হুম, অনেকটা।
এ হচ্ছে 10 ইঞ্চি, এ হচ্ছে 11 ইঞ্চি।
হুম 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 হুম
এর মধ্যে কোনো লেবাল নেই। আমাদের জিএনএসটি মাল আছে, দেখুন সব থেকে বড়ো সাইজ, 15 টাকা মাত্র পাবেন আপনি, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম
ওরে আপনি কলা পাতা পাবেন, এই দেখুন পুষলে আপনার মাল চকচক হয়ে যাবে আপনার।
হুম। এটা ধুলো পড়ে গেছে।
সো ওই পাউডার আছে, ধুলো না, এটা দিল্লি থেকে আছে তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এটা আছে আপনার 17 টাকা পিস পড়বে।
17 টাকা পার পিস।
হ্যাঁ, এরকম 4 ইঞ্চি আপনি বাটি পেয়ে যাবেন 15 টাকা।
আচ্ছা।
আচ্ছা, এইগুলো ভারী হাফ প্লেট পেয়ে যাবেন আপনি 15 টাকা মাত্র।
হুম। 15 টাকা এটা।
এরকম কেরিজের স্যুপ পেয়ে যাবেন আপনি
হুম।
মাত্র 15 টাকা।
এটা 15 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, নতুন কালেকশন একটা এখন চলে এসছে, দেখে নিন। এর মধ্যে আপনার অনেকটা ডিজাইন এসছে, এগুলো 16 টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম
পেডি পেডি নিলে কিচ্ছু অবশ্যই জায়গা হয়ে যাবে আপনাদের, ঠিক আছে?
হুম হুম
দেখুন একটা এই মডেলটা চলে আসবে আপনার, একটা এই চোখ গোল চলে আসবে, একটা নতুন ডিজাইন এসছে আপনার।
হুম হুম।
এগুলো আপনি 30 টাকা 25 টাকা লাটে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই 4টে 5টে ডিজাইন আছে আপনার।
হুম হুম
একটা প্লেন ডিজাইন পাবেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে?
হুম।
এগুলো মাত্র 16 টাকা পিস পড়বে আপনার।
16 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এরকম কম দামের বাটিগুলো চলে আসবে আপনার 15 টাকা।
হুম। 15 টাকা করে।
এর মধ্যে অনেক কটা ডিজাইন হবে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে আপনার, একটা সি ডিজাইন পাবেন আপনি, ঠিক আছে?
হুম হুম হুম
এই একটা আপনি চার চকো পাবেন অন্য ডিজাইন, একটা ছোটোটা পাবেন 15 টাকা এগুলো, ঠিক আছে?
হুম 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 হুম।
আচ্ছা, ওরকম আমাদের কাঁচের বাটি চলে আসবে আপনার গিফট প্যাকিং, খুবই কম দাম আছে এগুলো আপনার 60 টাকা মাত্র, 6 পিস, 6 পিসের প্যাকিং আছে।
আচ্ছা। হুম। 60 টাকা মাত্র 6 পিসের। হুম
দেখুন লেখা আছে 7.5 সিএম, ঠিক আছে?
হুম হুম
ওরকম আপনি আমাদের কাঁচের বাটি পেয়ে যাবেন একটু ফ্যান্সি,
হুম।
190 টাকা 4 পিস মাত্র আপনি পাবেন।
190 টাকা 4 পিস।
হ্যাঁ, এটা ফ্যান্সি নিলে আপনি পেয়ে যাবেন।
হুম।
দেখুন এগুলো গিফটের জন্য খুব ভালো চলছে এখন, ওই কোম্পানি থেকে একটু ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
210 টাকা আপনার 4 পিস, ওর মধ্যে 4 পিস আছে।
210 টাকা পুরো প্যাকেটটা, 4 পিসের। আচ্ছা, 4 পিসের সেট।
এটা একটু ফ্যান্সি গিফট দেওয়ার জন্য খুব ভালো আছে।
হুম হুম হুম।
আচ্ছা, এরই আপনি পেয়ে যাবেন 4 পিসের বাটি পেয়ে যাবেন, যেটা 2 পিস দেখলেন, দেখেন সবের মধ্যে পিস লিখে থাকবে, 4 পিস পেয়ে যাবেন আপনি।
হুম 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 হুম। 4 পিস
এটা দাম পড়ে যাবে আপনার 280 টাকা। সব ম্যাক্রোভেনে যাবে এগুলো, ওভেনে যাবে আপনার, ঠিক আছে।
280 টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আচ্ছা, ওরই আপনি 2 পিসে পেয়ে যাবেন 320 টাকা, 2 পিস।
320 টাকা 2 পিস।
এটা ওর থেকে একটু বড় আছে, তার বড় পেয়ে যাবে, ওটা 2 পিসে পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আচ্ছা, তারপরে আপনার এটা নতুন কাপটা চলে এসছে মার্কেটে, খুব ডিমান্ড আছে, এগুলো দেখে নিন। দেখেন 125 টাকা আপনি 6 পিস পাবেন, 6 পিস।
হুম। 125 টাকা 6 পিস। আচ্ছা।
এক এক ডিএন এসছে এর মধ্যে, একটা এডিএন আছে আপনার, ঠিক আছে,
হুম, বাহ। হুম।
একটা এডিএন হবে ঘটি ডিজাইন,
আচ্ছা। হুম হুম
দেখছেন। আচ্ছা, আবার আজকে কালকে একটা নতুন ডিজাইন ঢুকেছে, দুটো তিনটে ডিজাইন পরস্পর দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম।
এই দেখুন, এটা কত সুন্দর ডিজাইন ঢুকেছে আপনার, পুরো প্লেন মাল আছে।
হ্যাঁ। হুম হুম।
এটা আপনি 6 পিস পাবেন 125 টাকা মাত্র।
আচ্ছা, 125 টাকা মাত্র।
এর মধ্যে একটা নতুন ডিজাইন আছে, দেখুন, ওরই ডট মডেল হবে।
হুম।
এই মেন এইসব ডিজাইন থাকলে একটু দোকানদারি ভালো হয়।
আচ্ছা।
দেখছেন কত সুন্দর লাগছে, এটা ডট মডেল আছে।
হুম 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 হুম।
একটা আর এক মডেল এসছে আপনার, এই দেখেন, এটা নতুন মডেল এসছে আবার।
আচ্ছা।
এর মধ্যে আপনি 7টা 8টা মডেল পাবেন, 125 টাকা 6 পিস মাত্র জোড়া।
হুম। 125 টাকা 6। আচ্ছা, 125 টাকা জোড়া।
এই দেখেন, এইগুলো 165 টাকা জোড়া আছে, 2 পিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এর আপনি আলাদা ডিজাইন পেয়ে যাবেন, একটা দেখে দিই, সব দেখাবার দরকার নেই, আলাদা আলাদা ডিজাইন পাবেন, এটা 3টে ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম।
আচ্ছা, তারপরে এদিকে চলে আসুন। এই বাবু, দেখুন ছোটো টাকিলা পাবেন 125 টাকা 6 পিস, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন এসছে।
আচ্ছা আচ্ছা, বাহ। হুম
আচ্ছা, তারপরে আপনি বিভিন্ন রকমের সুগার পোট পাওয়া যাবে আপনার, চিনি জানি, এগুলো 70 টাকা আছে, 75 টাকা আছে, আলাদা আলাদা দাম আছে।
হুম হুম
আচ্ছা, এই বার্থডে কাপ পাবেন আপনি মাত্র 65 টাকা।
হুম। 65 অনলি।
হ্যাঁ, এদিকে আপনি দু থাক পেয়ে যাবেন
হুম।
110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, 2 পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তার আপনি এগুলো পেয়ে যাবেন মিউজিক কাপ 75 টাকা দাম পড়বে আপনার।
হুম। 75 টাকা দাম।
দেখুন, এইগুলো হচ্ছে চাইনা মাল, সবসময় 5 টাকা এদিক ওদিক হতে থাকে, ঠিক আছে।
হুম হুম হুম।
আজকে এক দাম আছে, কালকে এক দাম, এসবের মধ্যে হতে থাকবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনি জল ঢাললে মধ্যে অটোমেটিক লাইট জ্বলবে, ঠিক আছে।
লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা।
দেখুন, এটা হচ্ছে মিউজিক কাপ,
হুম।
হুম। বাহ।
দেখছেন?
হুম হুম হুম।
জল ঢাললেও লাইট জ্বলবে, আঙুল সাটালেও আপনি লাইট জ্বলবে।
আচ্ছা।
70-75 এরকম দাম সবসময় এদিক ওদিক দাম হতে থাকে, ঠিক আছে?
হুম হুম হুম।
আচ্ছা, এবার নতুন চলে এসছে আর আপনার সিপার। সিপার মধ্যে অনেক ডিজাইন আছে আপনার, ঠিক আছে?
হুম।
দেখুন কত সুন্দর ডিজাইন এসছে আপনার, এটা 125 টাকা মাত্র।
হুম। 125 টাকা মাত্র।
হ্যাঁ, এরকম ফ্যান্সি ফ্যান্সি কাপ চলে এসছে আমাদের দোকানে।
হুম।
হ্যাঁ দেখেন 60 টাকা।
60 টাকা দাম এটা।
হুম। আপনি স্টিলের ঢাকনা পেয়ে যাবেন
হুম।
70 টাকা।
70 টাকা।
এসব দেখুন ভিতরে সব স্টিল থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম।
এগুলো আপনি গরম ফরম কফি টফি আরামে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
দেখুন কত সুন্দর আছে, ভিতরে স্টিল, এগুলো হাত থেকে পড়লেও আপনার তাড়াতাড়ি ভাঙবে না, খুব মোটা মাল আছে।
হুম হুম হুম।
এগুলোর দাম পড়বে আপনার 70 টাকা।
70 টাকা দাম।
হ্যাঁ, 70 টাকা আছে, 65 টাকা আছে, 75 টাকা আছে, আর অনেক রকম ডিজাইন আছে।
হুম।
নতুন সিপার চলে আসছে আপনার কাঁচের,
হুম।
বেশ সুন্দর আছে মালটা, নতুন মাল এসছে।
হুম। বাহ।
তো কাঁচের ঢাকনা আছে, এর মধ্যে পাইপ লাগানোর জায়গা আছে আপনার, এটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
স্ট্র আছে,
হুম। এটা কত দাম আছে?
এগুলো 100 টাকা দাম আছে আপনার।
100 টাকা দাম আছে।
দেখেন যেরকম ছবি দেখছেন সেম মাল আছে আপনার, 100 টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। 100 টাকা। হুম।
আচ্ছা, এরকম আপনি 500 পেয়ে যাবেন মিডিয়াম সাইজ, এটার দাম পড়বে আপনার 50 টাকা মাত্র, ঠিক আছে?
হুম। হুম। 50 টাকা দাম আছে। আচ্ছা। হুম।
আর ছোটো 500 পেয়ে যাবেন আপনি 33 টাকা, সব থেকে ছোটোটা সাইজ, দেখেছেন?
33 টাকা। আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে আপনি শর্ট টাকিলা পাবেন, দেখুন 6 পিসের প্যাকিং আছে, 105 টাকা।
হুম। আচ্ছা। 105 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ফ্রুট জেলি চলে এসছে একটা আপনার, এটা দাম পড়বে আপনাকে 80 টাকা।
হুম। 80 টাকা।
আর এটা মার্কেটে কম দাম আছে 75 টাকা।
হুম।
এর মধ্যে ডবল সাইনিং আছে, পাইপ পাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম।
এরকম ডিজাইন সব আলাদা আলাদা রকম ডিজাইন থাকবে, ব্লু, পিঙ্ক, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আমাদের ঢাকনাওয়ালা কফি মগ চলে এসছে আপনার, পঞ্চনি, এগুলো বেশি বিক্রি হয়।
হুম।
এটার দাম পড়বে আপনার মাত্র 55 টাকা,
55 টাকা দাম আছে।
বক্স প্যাকিং পাবেন, ঠিক আছে?
হুম।
এরকম সিপার পাবেন আপনি মাত্র 70 টাকা।
70 টাকা দাম।
এরকম সুপার পাবেন, নতুন স্টাইলের সিপার এসছে আপনার। এগুলো দাম পড়বে আপনার 100 টাকা, কাচের আছে, ঠিক আছে।
100 টাকা কাছের পুরো। আচ্ছা আচ্ছা। হুম
এবার আমাদের নতুন কালেকশনে চলে আসেন। এগুলো আমাদের জিএনএসটি ব্রাঞ্চের মাল আছে, ঠিক আছে।
হুম হুম
দেখুন খুব মোটা মাল আছে, এটার দাম পড়বে আপনার 11 টাকা পার পিস।
হুম। 11 টাকা পার পিস।
হ্যাঁ, ওরই আপনি সাদা নেবেন 10.5 টাকা পার পিস পড়ে যাবে।
10.5 টাকা পার পিস।
এবার দেখুন কতটা মডেল আছে আপনার, এই 10.5 টাকা পার পিস চলে যাবে।
হুম হুম হুম
ওরই একটা ভারী মাল আছে 2009, এই দেখুন আপনার দাম পড়ে যাবে 10.5 টাকা পার পিস পড়ে যাবে, ঠিক আছে।
হুম। 10.5 টাকা পার পিস। হুম
দেখুন আমাদের কোনো সুন্দর সুন্দর একটা কার্টুনে আপনার ডিজাইন থাকবে, পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম
অনেক আলাদা আলাদা রকম ডিজাইন পাবেন। আর দেখুন এই একটা ডিজাইন পেলেন, এই দুটো ডিজাইন, এই তিনটে ডিজাইন, এই চারটে, এই পাঁচটা।
হুম।
দেখছেন কোম্পানিটা 10.5 টাকা মাত্র পাবেন এগুলো আপনি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
ওরই মোটা বিট পেয়ে যাবেন আপনি 10.5 টাকা পার পিস, সব ভারী মাল আছে আপনি।
10.5 টাকা পার পিস।
এরকম ডোনা পেয়ে যাবেন আপনি মাত্র 11 টাকা পার পিস।
আচ্ছা।
এরকম পেয়ে যাবেন আপনি 11 টাকা পার পিস, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, ওরই আপনি আম পাতা পেয়ে যাবেন আয়রন ট্রে 11 টাকা।
হুম হুম।
ওরই সাদায় পেয়ে যাবেন আপনি মাত্র 10.5 টাকায়, ঠিক আছে।
আচ্ছা। হুম
এরকম কলা পাতা পাবেন 10.5 টাকা, পাকোড়া কলা পাতা পাবেন আপনি 11 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
আচ্ছা, একটু ভারী মালে চলে আসুন আমাদের। এই দেখুন সব আমাদের নিজের বানানো, সব জিএনএসটি কোম্পানির মাল আছে। এগুলোর দাম পাবেন আপনি মাত্র 26 টাকা পার পিস।
পার পিস 26 টাকা।
যে পেটি পেটি নেবে একটু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। এগুলো খুব মোটা মাল আছে।
হুম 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 হুম।
আর দেখুন হলুদ আছে, সাদা কলা পাতা, এগুলো মাত্র দাম পাবেন আপনি 26 টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা।
তাহলে আপনি 4 চকো পেয়ে যাবেন 26 টাকা পিস।
26 টাকা পার পিস।
হ্যাঁ, এই পার্টিশন প্লেট পাবেন আপনি মাত্র 35 টাকা।
35 টাকা এটা।
এর মধ্যে অনেক কালার আছে, 4টে 5টে কালার আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই ডাব্বা সেট চলে এসছে আপনার।
কাচের এগুলো?
না ক্রিস্টাল আছে, ভাঙবে না, ট্রাইফুডের 65 টাকা, 85 টাকা, 105 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
একটু তিনটে সেটও নিতে পারেন আর আলাদা আলাদা নিতে পারেন। এগুলো এখন ভালো বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এরকম আপনি বাচ্চাদের বেবি প্লেট পেয়ে যাবেন মাত্র 55 টাকা।
হুম। 55 টাকা মাত্র পার পিস।
হ্যাঁ, এগুলো আপনার তাড়াতাড়ি ভাঙবে না, দেখুন খুব মোটা মাল আছে, ঠিক আছে।
হুম হুম।
দেখুন আমাদের র্যামবো মালিক চলে এসছে। এগুলো আপনি জিপ প্যাকিংও পেতে পারেন মাত্র 32 টাকা।
32 টাকা মাত্র।
হ্যাঁ, এরকম আলাদা রোজ নেবেন, আলাদা আলাদা বিভিন্ন কালার থাকবে আপনার।
হুম।
4টে 5টে কালার দেখেন কালার দেখেন, কত সুন্দর সুন্দর কালার আছে আপনার। এগুলোর দাম পড়বে আপনার 28 টাকা মাত্র।
28 টাকা মাত্র।
কালার দেখুন, এগুলো সব ম্যাক্রোভেনে যাবে, তাড়াতাড়ি ভাঙবে না।
হুম
কালার দেখছেন?
হুম হুম হুম।
ওরই কমা পাবেন আপনি 26 টাকা মাত্র।
আচ্ছা।
ওই ছোটো সাইজ আছে একটু, ঠিক আছে।
হুম।
আচ্ছা, সুন্দর গ্লাসটা পাবেন আপনি, এই গ্লাস বসানো আছে, জল 32 টাকা মাত্র।
এটা কিসের? এটা গ্লাস ট্রে? আচ্ছা, 32 টাকা পিস।
এগুলো ভারী প্লেট পেয়ে যাবেন আপনি, এগুলো পড়লে ভাঙবে না আপনার। এগুলো 60 টাকা পিস চলে যাবে আপনার, ঠিক আছে।
আচ্ছা। হুম
ওই কেরেজি মডেল পেয়ে যাবেন আপনি 55 টাকা পার পিস পড়ে যাবে আপনার।
হুম।
ওই কমাতে আসবেন আপনি, পেয়ে যাবেন সেম কত বড় সাইজ আছে, 35 টাকা, 12 ইঞ্চি মোটা পিস, ঠিক আছে।
আচ্ছা, 35 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সাদা পেয়ে যাবেন আপনি 34 টাকা।
হুম। আচ্ছা।
এই বাঁশ পাতা পেয়ে যাবেন আপনি, ডিম ডিজাইন নতুন এসছে, 35 টাকা।
হুম।
ফেন্সি মালে চলে আসুন, দাম পড়বে আপনার 55 টাকা Per piece.
পার পিস।
এটাও পড়বে 55 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
সেলো কোম্পানি পাবেন আপনি 55 টাকা।
হুম। এটা 55 টাকা।
আর 11 ইঞ্চি পাবেন, এটা 80 টাকা দাম পড়বে।
হুম। আচ্ছা।
এবার 11 ইঞ্চি জাগুয়ারের নেবেন 70 টাকা দাম পড়বে আপনার। ভারী কলা পাতা নেবেন 60 টাকা দাম পড়বে, ঠিক আছে।
হুম।
সব থেকে আরও ফেন্সি মাল নিলে আপনার 12 ইঞ্চি জাগুয়ারের মাল পাবেন আপনি 70 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
ওরই আপনি ছোটো ছোটো ভারী নিলে দাম পড়বে আপনার 60 টাকা পার পিস।
60 টাকা করে।
এরকম নেক্সট কোম্পানির বোতল পাবেন আপনি 85 টাকা।
হুম
আর বেলা বোতল পাবেন 45 টাকা, বড় হবে আপনার 60 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
আদার্স আপনি এগুলো পাবেন আমাদের কাছে অল ব্যারাস 17 টাকা, 20 টাকা লাগবে।
হুম। আচ্ছা।
এগুলো মালও পাবেন আপনি নেস কফি, ঠিক আছে।
হুম হুম।
এগুলো 14 টাকা করে দাম পড়বে।
আচ্ছা।
আর এরকম আপনি লোটাস বাটি পেয়ে যাবেন 15 টাকা, তারপরে 7.5 টাকা পড়ে যাবে 10 টাকা লাটে।
হুম হুম।
এরকম ওয়ান কাপ পেয়ে যাবেন আপনি, 4 ডজনের প্যাকিং আছে, ঠিক আছে।